হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। অনেক দিন বাদে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো এটা একটা সুন্দর একটা মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে দেখো আমাদের বাড়িতে যেহেতু জল জমেছে, আর এখানে দেখো কতগুলো মাছ। তো এটা টাকি মাছের বাচ্চা। আর এখানে দেখো মা টাকি মাছটা কতগুলো মানে বাচ্চা দিয়েছে, মানে জন মানে কি বলবো আমি তো বলতেও পারছি না, এতগুলো বাচ্চা। আর দেখো মা সন্তানের ভালোবাসা। আর দেখো মাটা এখানেই দাঁড়িয়ে আছে, মা আর বাবা। এই দেখো এখানে মা আর বাবা এখানেই আছে, সন্তানগুলো খেলছে জলে। আর আমি এই সুন্দর একটা দৃশ্য তোমাদের কাছে শেয়ার না করে পাচ্ছি না, তাই শেয়ার করে। এই দেখো বাবাটা। তা আমার বর বলছে এটা নাকি বাবা, যেহেতু মানে কি আমি চিনি না, ও টাকি মাছ। আর এখানেই মাটা ছিল, তো দূরে কোথায় যাচ্ছে না। এই দেখো মাটা সন্তানই আশেপাশে রয়েছে। দেখো মা বাবাকে এরকম জেনে, যেরকম আমাদের মধ্যে যেমন আছে সেরকম মাছ তার সন্তানকে যেখানে যেখানে যাচ্ছে ও সেখানে সেখানে নিয়ে যাচ্ছে ওকে। সন্তান দেখো খেলা করছে, মা আর বাবা ওদের তাদের ওদের কোনো কিছু না হয়। আর দেখো কতগুলো বাচ্চা হয়েছে, মানে ডিম পেড়েছে, ডিম থেকে বাচ্চা, আর এত সুন্দর লাগছে। তাই ভাবলাম যে সব কিছু শেয়ার করি। আর তোমাদের কাছে তো কোনো কিছু শেয়ার করা হচ্ছে না, যেহেতু আমার ফোনটাও খারাপ হয়ে গেছে আর বাড়ি ঘরের পরিস্থিতি এতটাই খারাপ অবস্থায় আছি, তাই অনেক দিন বাদে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো আশা আশা করছি তোমাদের কাছে এই ব্লগটা ভাল লাগবে, এই সুন্দর মুহূর্তটা। তো দেখো আমরা যেভাবে ছোটো থাকতে আমাদেরকে যেভাবে মা বাবা আগলিয়ে রাখতো, সেমভাবে এই মাছগুলো তার বাচ্চাদেরকে আগলিয়ে রাখছে, যাতে ওদের কোনো ক্ষতি না হয়। তারা চারপাশে ঘুরছে, দেখছে। দেখো মা আর বাবা কিন্তু একই জায়গায় আছে, বাচ্চাগুলো খেলা করছে, মা বাবা ওদেরকে দেখে রাখছে। তো দেখো কত সুন্দর লাগছে আর কতগুলো বাচ্চা। আর দেখো এটাকে মা আর টাকি মাছটা কিন্তু মানে যেরকম লাগছে সাপের মতো, শরীরের কালারটা দেখো একদম সাপের মতো দেখতে। তো অনেক তো দেখলেই সাপের মতো কালার। তো দেখো এখানে কতগুলো মানে মাছ, মানে এত সুন্দর লাগছে, তাই আমি তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না, তো শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।